আজকে আমরা খুব সুন্দর একটি ম্যাথ দেখব, সেটি হলো ঐকিক নিয়ম আমরা বলে থাকি বা ইংলিশে ইউনিটারি মেথড। তো স্ক্রিনে প্রশ্নটা উঠে গিয়েছে, লেখা আছে 3 pumps working 8 hour a day can empty a tank in 2 days. How many hour a day must 4 pumps work to empty the same tanks in 1 day? এখানে বলা হয়েছে যে 3টি পাম্প দৈনিক 8 ঘন্টা করে কাজ করে, 2 দিনে একটি ট্যাঙ্ক খালি করতে পারে, দৈনিক কত ঘন্টা কাজ করে 4টি পাম্প ওই ট্যাঙ্কটি একদিনে খালি করতে পারবে। তো এখানে আমরা একটি সুন্দর একটি নিয়ম আছে, সেটা হলো এখানে দুইটা পক্ষ আছে যেটাকে আমরা সমান সমান দিয়ে দুই সাইডে লিখতে পারি। সবার প্রথমে এখানে আমরা লিখতে পারি যে মানুষ কয়জন, এটার সাথে গুণ দিব ডে 1 এবং আওয়ার, এবং এখানে থাকবে ওয়ার্কিং 1। এরপরে আমরা আবার আরেকটা সাইড করতে পারি, সেটা হলো M2 গুণন D2 মানে ডে 2 এবং আওয়ার 2 এবং ওয়ার্কিং থাকবে 2। তো এখন এটাকে আমরা কীভাবে সমাধান করব তা হলো এখানে M1 বলতে এখানে বোঝানো হয়েছে কতজন মানুষ বা কয়টা পাম্প বা যেটাই বোঝায়। এখানে আছে 3টা পাম্প আছে, 3 ইন্টু D1, day আছে 2 ডেজ এবং আওয়ার আছে 8 আওয়ার এবং ওয়ার্কিং করে হলো 1, কোনো কিছু না থাকলে সম্পূর্ণ অংশই কাজ করে। তো এখানে আমরা M2, এখানে M2টা কত, এখানে M2 আছে, এখানে M2 মানে এই যে 4 এবং D2 মানে ডে, এখানে বলা হয়েছে how many hours a day, তাহলে এখানে ডে আছে 1 এবং আওয়ার 2, এটাই কিন্তু বের করতে বলছে এবং ওয়ার্কিং 2 হলো 1। এখানে যেভাবে সমাধান করব সেটা হলো আমি এখানে 8-এর সাথে 2 গুণ করব এবং ওই 16-র সাথে 3 গুণ করব, মানে আমি এখানে 48 পাবো, 48, এবং এখানে কিভাবে 4 S2 পাবো। এখন আমরা S2 এর মান বের করব। S2 এর মান বের করলে আমরা পাবো উপরে 48 নিচে 4। তো এটাকে ক্যালকুলেশন করলে হয় 4 একে 4, 4 দুগুণা 8 মানে 12 আওয়ার্স। এটাই এই প্রশ্নের উত্তর।